দেখেন ভেন্ডির ফুলটা কত সুন্দর, সান্ত্বনা।
হ্যাঁ, সান্ত্বনা বলে, কিন্তু এটা হচ্ছে আপনার আলুটা হবে হচ্ছে বড় বড়। আপনার দামটা নির্ভর করে হচ্ছে আপনার এইদিকে তো আর কতটুকু আলু হয়, এটা আলু দিয়ে তো সারা বাংলাদেশের চাহিদা মেটায় না।
না না না, তা তো অবশ্যই।
আমাদের এদিকে কিন্তু উঁচু, মানে এই জমিগুলো যতই বৃষ্টি হোক,
হচ্ছে যে স্টিক আলু, ও একটু গ্যাপ দিতে হয় না?
মানে যে এরকম থাই লেডি যেটা গ্রিন লেডি, হ্যাঁ গ্রিন লেডি জাত লাগাইছে, এটা হচ্ছে আপনার সাথী ফসল হিসেবে এমনিতেই হয়ে যাবে।
পেঁপে, ও গ্রিন লেডি।
আমি নব্বইটা গাছ লাগাইছি, থাইল্যান্ডের জাত তো, এটা আপনার একটা বস্তাতে দুই আড়াই কেজি আদা হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, একটা বস্তাতেই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। এখন আমি রয়েছি আলুর ক্ষেতের মাঝে, আমাদের এক ছোটো ভাইয়ের প্রজেক্ট। এই আলুর প্রজেক্টটা দেখতে আসলাম। এখানে কিছু নতুন বীজ ওরা রোপণ করতেছে। এখন ধান তোলার সাথে সাথে এই জমিগুলোতে আলু গাড়া শুরু করছে। আলুর প্রজেক্টটা দেখতে আসলাম, একটু আইডিয়া নিতে আসলাম, ছাদ বাগানে আলু গাড়া যাবে কিনা এই সম্পর্কে আইডিয়া নিতে আসলাম। ওই মাথা থেকে শুরু করে ওই পর্যন্ত আলুর এদের প্রজেক্ট চলতেছে। আজকে বীজ গেড়ে দিচ্ছে আর কি। এটা তিন মাস পর তোলা হবে। এখানে বললো যে পঁচিশ শতাংশে পঁচিশ শতাংশে আলু তোলা থেকে বীজ সহ সারের খরচ সহ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়। আর এবারে এই স্টিক আলু নব্বই টাকা পর্যন্ত বাজার গেছে। এই হচ্ছে ডায়মন্ড। ডায়মন্ডেরই আরেকটা জাত হয় সান্ত্বনা। ওটা সান্ত্বনা আরও ডায়মন্ডের থেকে বড় বড় হয়। এই রোদ থেকে কেউ বলবে এটা শীতের দিনে রোদ? প্রচন্ড রোদ।
এইটা তোমার হচ্ছে যে
এটা হচ্ছে যে স্টিক আলু, লম্বা লম্বা হবে না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কালকে ভিডিও কল তো কতজন ছিল?
কালকে ভিডিওটা করা লাগবে। চল্লিশ জন
চল্লিশ জন। সব কি স্টিকই কাটতেছেন?
সব স্টিক
স্টিকের আরেকটা জাত ছিল জানি, ওটার নাম কি জানো, লম্বা লম্বা হয়।
হেলমেট। কালকে সাক্ষাৎকার না নাই
কালকে সাক্ষাৎকার দেওয়া গেলে।
ওইরকম দল কোনোদিন ভারী কেউ করে না।
মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এখন। চারিপাশে সুন্দর বাতাস হচ্ছে, আমাদের পিছনে, আমার পিছনে পরিষ্কার সুন্দর আকাশ, রোদ ঝলমলে, খুবই সুন্দর গ্রামের দৃশ্য।
আর রাস্তায় আস্তে আস্তে দুই পাশে ধানের সারি, মানে কেবলমাত্র ধান তুলেছে। আর গ্রামের দিকে নতুন ধান যখন ওঠে বাসায় তখন একটা ঈদ আনন্দের মতো কাজ করে। নতুন ধান ওঠার পর আবার এই যে আলু গাড়া শুরু হবে, একটা ঈদ আনন্দের মতো কাজ করে আর কি। এই যে আলুগুলো যে ছিটাই দিল না, এর প্রত্যেকটা থেকেই তো বের হবে না? এটা কি কোনো নিয়ম আছে যে গ্যাপ গ্যাপ করে দিতে হবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে স্টিক আলু, এটা হচ্ছে এভাবে লাগাবে যে একটা,
হুম,
তাহলে পরে লাগাবে মনে হয়।
ও পরে লাগাবে, আচ্ছা।
হ্যাঁ মানে একটা করে যে এভাবে লাগাবে,
ও একটু গ্যাপ দিতে হয় না?
মানে যে এরকম গ্যাপ।
আচ্ছা আচ্ছা, সব আলু সিস্টেম সেম?
হ্যাঁ, সব আলু সিস্টেম সেম, শুধু ওই যে যেটা আগাম আলু লাগায় ওইটা আপনার হচ্ছে জাতটা হচ্ছে ওটাকে সেভেন আলু বলে, ওইটা মানে কাটা যায় না, ওটা পুরোটাই হচ্ছে লাগাইতে হয়।
হ্যাঁ, আচ্ছা। ও আচ্ছা, আমি যদি আলু ছাদ বাগানে লাগাইতে চাই, লাগানো যাবে না?
হ্যাঁ যাবে।
সিস্টেমটা কি হবে?
এখন তো যে আপনার যে ওই যে জিওপলি যে ব্যাগগুলো আছে ওখানে মনে করেন যে আপনি লাগাইতে পারবেন হচ্ছে আলু, মানে আপনার হচ্ছে কম্পোস্ট দিয়ে
হ্যাঁ হ্যাঁ, জিও পলি ব্যাগ। ও হুম,
ওইভাবে তৈরি করে লাগাইতে হবে।
মোটামুটি হচ্ছে জমিটা মানে তৈরি করে, ব্যাগটা তৈরি করে আপনি হচ্ছে কম্পোস্ট দিয়ে মাটি দিয়ে লাগাইতে পারবেন।
হ্যাঁ। ডিপটা কত লাগবে মাটির ডিপটা?
ডিপটা আপনার হচ্ছে আট দশ ইঞ্চি দিলে বেটার হবে।
আট দশ ইঞ্চি দিলে বেটার।
মানে আলুটা যে ধরবে এরকম আপনার মানে নিচে তো
হ্যাঁ,
স্পেসটা
যাবে।
স্পেস, হ্যাঁ সেম, মানে জমিতে যেই ফলন হয় ছাদ বাগানে কি সেম সাইজ হবে?
হ্যাঁ, আট দশ ইঞ্চি দিলে না সেম সাইজ হবে বলতে আপনার তো এখন তো হচ্ছে সবকিছু উন্নত না, আপনার হচ্ছে যেহেতু কম্পোস্ট দিয়ে করবেন ওটা আরো ভালো হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি যদি স্প্রেটা করতে পারেন ঠিক সময় তাহলে ভালো হইতে পারে এটা।
ভালো হইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
যেমন হচ্ছে আগে মানুষ জমিতে আদা করতো, এখন যেমন বস্তায় করতেছে, তো
হুম,
হ্যাঁ, বস্তা
আপনার একটা গাছ থেকে আপনার আড়াই কেজি পর্যন্ত আদা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বড় প্রজেক্ট আছে, দেখতে পারবেন, সমস্যা নেই।
আড়াই কেজি পর্যন্ত।
মানে বস্তায় আপনার হচ্ছে আড়াই কেজি হচ্ছে, অথচ যখন জমিতে করে তখন কিন্তু কম হয়।
ও কম হয়, আচ্ছা বুঝতে পারছি।
কম হয়, বস্তাতে বেশি হয়।
হ্যাঁ, মানে আপনার
আচ্ছা, সার দেওয়ার নিয়মটা কি? ধরো আমি ছাদ বাগানে গাড়লাম বা জমিতেই আলু গাড়লাম, সঠিক সময়টা বুঝবো কিভাবে? বা
সঠিক সময়টা আপনার যে লেট আলু যেটা, সেটা আপনার হচ্ছে এই নভেম্বরের মানে শেষ শেষ গাড়া আমরা শেষ করি মোটামুটি, তবে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আলুটা লাগানো যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
আর যেটা মানে আগাম লাগানো হয়, যেটা হচ্ছে মানে বাজারে যেটা দাম বেশি পাওয়া যায়, সেটা আপনার হচ্ছে অক্টোবর মাসের শুরুর দিকেই লাগায়।
হুম। মানে ধরো আমরা এখন রোপণ করলাম, চারা বের হইলো, সার দেওয়ার নিয়মটা কি?
সার দেওয়ার নিয়মটা হচ্ছে আমরা হচ্ছে মানে শতকে, যদি শতকের হিসাব করেন, শতকে আমরা হচ্ছে দুই কেজি টিএসপি, তারপর হচ্ছে আপনার দুই কেজি পটাশ বলে, আর হচ্ছে আপনার যে পঁচিশ শতক হিসাব করে আমরা হচ্ছে আপনার ওই যে যেটা ম্যাঙ্গানিজ, তারপর হচ্ছে দস্তা, বোরন, সালফার, তারপর হচ্ছে দানাদার কীটনাশক, এগুলো হচ্ছে আপনার এই যে কেজি প্রতি দুই চার কেজি করে আমরা দেই আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা আপনার প্রথম ধাপে চলে গেল। আর যখন হচ্ছে আলুটা হয়ে যাবে, মানে গাছ যখন বের হবে, তখন পানি দেওয়ার সময় আমরা হচ্ছে পঁচিশ শতকে দশ কেজি করে ইউরিয়া দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন এইটা হচ্ছে মানে দ্রুত গাছটাকে হচ্ছে বর্ধনশীল করবে।
বড় করে দেয়, আচ্ছা
আর এটা যখন আমরা পানি দিব, প্রথমে গাছটা যখন বের হবে, তার দশ পনেরো দিনের মধ্যে আপনার হচ্ছে গাছগুলো হচ্ছে মোটামুটি ছয় সাত সেন্টিমিটার করে হবে। তখন আবার হচ্ছে লাঙ্গল দিয়ে মাছটা চাষ করবে, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগাছা টাগাছা
আপনার যে ওই দুইটা হচ্ছে লাইনের মাঝটা, ওইটা দিয়ে আবার হচ্ছে কোদাল দিয়ে আবার বাঁধবে, তখন আবার হচ্ছে সার দিবে আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
মানে আপনার টোটাল যদি হিসাব করেন আমাদের মানে শতকে হচ্ছে আপনার এই যে পটাশ যেটা বলে, পটাশ ড্যাপ, এটা আপনার হচ্ছে দুই কেজি করে পড়বে মানে ফাইনালি একদম শেষ পর্যন্ত।
দুই কেজি করে। আচ্ছা,
ইউরিয়াটাও আপনার হচ্ছে তিন চার ধাপে দেয়, তো এটাও আপনার পঞ্চাশ কেজি পড়ে আর কি পঁচিশ শতকে।
তাহলে মেইন সময় লাগতেছে তিন মাসের মতোই,
হ্যাঁ, আপনার তিন মাস না, পঁচাশি দিনের মধ্যেই মানে ডাল উঠানো
আলু কি ষাট দিনে ওঠে না বন্ধু?
পঁচাশি দিনের মধ্যেই আর কি।
হয়। আর যেটা বীজ করে সেটা আপনার হচ্ছে পঁচাত্তর দিনের ডাল।
হ্যাঁ, পঁচাত্তর দিন। আচ্ছা আচ্ছা।
এ ভাই বাংলাদেশে এত আলু লাগাই দিছে, আলুর এত শর্ট কেন?
হ্যাঁ, <laughs> আলুর দাম বেশি বলেই তো বেশি লাগাচ্ছে মানুষ এখন।
আমি এটা তো বুঝি না, এত দাম কেন হবে আলু? হ্যাঁ, পুরাটাই মনে করো আলু,
দাম বেশি না, বিষয়টা হচ্ছে যে আপনার ওই যে আপনার দামটা নির্ভর করে হচ্ছে আপনার এইদিকে তো আর কতটুকু আলু হয়, এটা আলু দিয়ে তো সারা বাংলাদেশের চাহিদা মেটানো।
সংকট তৈরি করে ফেলাইছে।
না না না, তা তো অবশ্যই।
আমাদের এদিকে কিন্তু উঁচু, মানে এই জমিগুলো যতই বৃষ্টি হোক
হ্যাঁ,
হুম হুম হুম
এগুলোর আলু একশো পার্সেন্ট কখনোই মার যাবে না, কখনোই যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার হচ্ছে যে যেমন মুন্সিগঞ্জের ওইদিকে নিচু, গতবার বৃষ্টি হয়েছিল, ওদের এদিকে শীতের
হুম হুম,
আলুটা মার খেয়ে গেছে।
প্রকোপ বেশি হলে আলুটা নষ্ট হয়ে যায়।
আলুটা নষ্ট হয়ে যায়।
এই কারণেই কিন্তু যে গত বছর হচ্ছে একদম মানে হিসাবের থেকে অনেক দাম বেশি ছিল।
আমাদের এদিকে থেকে ওদিকে আলু বেশি হয় তাহলে।
হুম, বেশি হয়। হ্যাঁ,
ওই ওইদিকে তো আলুই মানে মোট আলু
আলু খেলে আলু
মুন্সিগঞ্জ তো,
তো এখানে তেমন পার্সেন্টেজ হয় না
তেমন নাই,
মুন্সিগঞ্জ, কুমিল্লা ওই সাইড গুলো খুবই ভালো হয়।
এইদিকে। এইদিকে আর কতটুকু আছে
আলু
ও, আলু হয়ে গেছে।
আলু হয়ে গেছে,
হয়ে গেছে।
ওটা কি আলু কাটছিলা?
তিরিশ দিন বয়স হচ্ছে। ওইটাই যে বলে আপনার হচ্ছে সেভেন বলে, যেটা বললাম পুরো লাগায়।
সেভেন। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই স্টিক, স্টিকের যে আরেকটা জাত বলছিল ওইটার নাম কি জানো?
ওটা কি আগাম আলু?
স্টিকের একটা জাত বলছিল যে
স্টিকের স্টিকের জাত না, এটা ডায়মন্ডের জাত।
ডায়মন্ডের জাত।
হ্যাঁ, সান্ত্বনা বলে ওইটা।
হ্যাঁ, সান্ত্বনা। ও, ওই বীজটা দেখার খুব ইচ্ছা আছে।
ওইটা বড় হয়, মানে ওইটা ডায়মন্ডের মতো, ওই যে লাগাইছি আমরা এখন, ওইটা তো আর দেখানো যাবে, দুইটা তুলে দেখতে পারেন।
বড় হয় না? ও লাগাইছে না? সে দেখায় একটু আমাকে
চলেন
হ্যাঁ চাচা ডাকাইছেন?
সান্ত্বনা। এ চল সান্ত্বনা দেখি আসি, সান্ত্বনা বীজটা দেখিনি।
দেখেন, সব দেখেন, আসছেন সব দেখে শুনে যান।
হ্যাঁ, আইডিয়া নিয়ে যাই। এটা তাহলে ডায়মন্ডের
এটা হচ্ছে যে ডায়মন্ডেরই একটা জাত, একই রকম দেখতে, হ্যাঁ সান্ত্বনা বলে, কিন্তু এটা হচ্ছে আপনার আলুটা হবে হচ্ছে বড় বড়, মানে একদম বড় বড় হবে, আর হচ্ছে আলুটা ধরে প্রচুর, মানে আপনার হচ্ছে ডায়মন্ডের চেয়ে ফলনশীল বেশি।
সান্ত্বনা। আচ্ছা, বিশাল সাইজ। ও আচ্ছা আচ্ছা।
মানে এখন তো জাতগুলো সবগুলো উন্নত হচ্ছে, মানুষ উন্নত জাত খুঁজতেছে।
হুম, এই জাতটা আমি দেখি না তোকে, তুই দেখছিলি?
না না, আমি দেখিনি এটা।
নাম শুনছিলাম, দেখা হয়নি।
দুই কার্টুনের দাম পঁচিশ হাজার টাকা, না পাঁচশো না আড়াইশো টাকা কেজি পড়ছে সম্ভবত।
আচ্ছা আচ্ছা।
দুই কার্টুনে হচ্ছে একশো কেজি পঁচিশ হাজার।
ওটা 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 তো ফলন ভালো হবে না?
ওটা কি ব্র্যাকের আলু? আলুর নাম কি?
এটা পরের বার বীজ হবে।
আলুটার নাম কি? ব্র্যাকের আলুই?
হ্যাঁ, ব্রাকের এটা হচ্ছে স্টিক স্টারিক।
ও, নর্মালি কেজি কত বাজারে ওই আলুর?
এটা আপনার হচ্ছে তো এটা কার্টুনটা, এটা আপনার হচ্ছে আড়াইশো টাকা কেজি পড়ছে।
ও
এই যে একটা একটা গাছ, একটা আলুতে একটা গাছ এইভাবে কাটছে।
ও আচ্ছা আচ্ছা
আমাদের যেখানে পঞ্চাশ শতাংশ প্রায় হচ্ছে আপনার পঁচিশ বারো সাঁইত্রিশ শতাংশের মতো আলু জমি হয়েছে, মানে মাত্র পঞ্চাশ কেজিতে।
আচ্ছা আচ্ছা
অন্য সময় আপনার হচ্ছে পঁচিশ শতাংশ জমিতে মিনিমাম আমাদের এদিকে আপনার হচ্ছে তিন চার বস্তা আলু লাগে, অথচ এটা মাত্র পঞ্চাশ কেজিতে সাঁইত্রিশ শতাংশ।
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ শতাংশ। ও বুঝছি,
মানে এটা তোমার বাবা দিছে বেশি,
এটা বীজ হবে,
বীজ হবে।
এটা বীজের করবা তোমরা।
এটা সামনের বছর আবার আমরা হচ্ছে রোপণ করব।
বীজ হইতে সময় তাহলে কতদিন লাগে? পঁচাশি
হ্যাঁ, বীজটা হচ্ছে পঁচাত্তর দিনে উঠাবে গাছ।
পঁচাত্তর দিনে উঠবে। ও
মানে বীজ আলুটা বড় করা যায় না, বড় করলে আপনার হচ্ছে ওইটার ফলন কম হয়। মানে যত হচ্ছে মানে ওটার মাথাটা মোটা হবে আর এই যে গোড়াটা চিকন হবে, সেই আলুটা তত বেশি ভালো, মানে ফলনশীল হবে।
ও বুঝতে পারছি। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যখন বড় হবে তখন আপনার এটা হচ্ছে ফলন ভালো হবে না। আরো একটা ব্যাপার আছে যে আপনার হচ্ছে মার্চ মাসে যে আলুগুলো চলে যায়, বুঝছেন, মার্চ মাসে তো ওই যে তাপমাত্রা বেশি থাকে, এই কারণে ওই বীজগুলো যদি তাপ বেশি পায় তখন এই আলুটার ফলন কমে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য হচ্ছে আপনার যেমন আমরা এটা রোপণ করতেছি আপনার হচ্ছে ডিসেম্বর পড়ে যাচ্ছে, ধরেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মানে আপনার ফেব্রুয়ারির আগে এটা মনে করেন যে ডালটা উঠানো হবে, মানে মার্চে যাবে না।
ও হুম। আচ্ছা বুঝতে পারছি।
তাহলে সেই ক্ষেত্রে আপনার হচ্ছে আলুটা আপনার হচ্ছে জাতটা ভালো থাকবে, মানে তাপটা কম পাবে, আলুটা ভালো থাকবে।
ভালো থাকবে। সুন্দর তো এটা লাভের ইয়া মাচা,
দেখতেছেন না, ওখানে পুকুর আছে, কিন্তু এমনিতেই মনে করেন যে ভালো আর কি।
এত রোদের মধ্যে এটা ছায়া দিচ্ছে।
আজকে প্রায় ষাট টাকা হচ্ছে। আমি তো এই যে কালকে ছিলাম, আমার সমস্যা হইলো যে খুব বেশি যখন বাতাস হয় তখন আবার ফোনে কথা বলতে গেছে।
এই আলুগুলো বড় হয়ে গেছে। ভাই এটা কি বিশ দিন হয়েছে এটার?
এটা সেভেন জাত বলে,
সেভেন জাত, মানে কয়দিন হবে? বিশ দিন হয়েছে?
এটার বয়স এখন আঠাশ দিনের মতো।
আঠাইশ দিন। ও সেভেন জাত। এই আলুটা কত বড় হয়?
এটা আপনার হচ্ছে বড় বড় হবে,
বড় বড় হবে।
এটা আগাম আলু তো, মানে বেশি বড় করার সুযোগ থাকবে না, দাম পেলেই বিক্রি করা যাবে।
দাম পাইলে এটা বিক্রি বিক্রি করে
আচ্ছা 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 বুঝতে পারছি।
আমি যেটাতে হচ্ছে আপনার হচ্ছে থাই লেডি, যেটা গ্রিন লেডি, হ্যাঁ গ্রিন লেডি জাত লাগাইছি।
পেঁপে? ও গ্রিন লেডি।
এটা হচ্ছে আপনার সাথী ফসল হিসেবে এমনিতেই হয়ে যাবে। আমি নব্বইটা গাছ লাগাইছি এই চতুর্পাশে।
আচ্ছা আচ্ছা। ও
এটাতে আপনার এই যে পাশে দেখেন এই যে চাল কুমড়া বলে এটা,
ভালো হয়েছে এটা।
ও চাল কুমড়া।
এটা দেওয়া আছে। এটা যখন আলু বড় হবে, এই আলুর সঙ্গে এটাও বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন আলু উঠাবো এটা আপনার হচ্ছে শুধু হচ্ছে দুই পাশে আপনার হচ্ছে মাটি তুলে দিয়ে খড় বিছাই দিলে এটা অটোমেটিক হয়ে যাবে,
নিড়ানি দিয়ে রাখবে আর কি।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
মানে এটা আপনার আলুর সঙ্গেই হবে।
অটো প্রজেক্ট আর কি ওটা।
সামনে যে পটল আছে,
এলে একে তোমার সারে এলে হয়ে যায় আর কি।
ও এগুলা পটল।
এটা হচ্ছে এটা পটল, এটা আপনার হচ্ছে আলুর সঙ্গেই গাড়া হয়েছে। এটা আপনার হচ্ছে ডালটা বড় হবে, আলু তুলতে তুলতে এরকম হ্যাঁ এক ফিটের বেশি হবে।
এটা মাথা দি মাথা দেওয়া লাগবে না? হুম হুম।
হুম।
তখন এটাকে আপনার হচ্ছে কাপ করে দিয়ে আপনার হচ্ছে এটা মাচা করে দিবে উপরে।
এটা কি তিন মাসের মতো লাগে?
মরিচ এটা এমনিতেই লাগাই রাখছে, ওই যে ওই যে ছেলেটা কাজ করতেছে না,
হুম
হ্যাঁ
ওই হচ্ছে এগুলো লাগায়। আমাদের এগুলো সবজি করার সময় হয় না, এগুলোতে প্রচুর টাকা, কিন্তু আমাদের সময় হয় না।
হুম, সবজি তো ভালো হয়, আর মির্জাপুরে তো সবজি ভালো হয়।
বুঝতে পারছি। আলুর মাঝে মাঝে কিছু সবজি চাষের প্রজেক্ট আর কি, পেঁপে, পটল, পেঁয়াজ লাগাইছে।
পেঁয়াজ লাগাইছে ভাই,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নাপা শাক।
তাহলে বাড়ির খাওয়ার জন্য লাগাইছে। সলকার নাপা শাক।
এটা জায়গাটা পড়ে থাকতে এমনিতেই মানুষ
হুম হুম হুম, নাপা শাকগুলো দেখতে সুন্দর লাগতেছে। মানে সারালা মাটি তো লাগাইলেই সব কিছু হয় আর কি। এখানে সিম ক্ষেত করছে এত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটাও কি ওই বীজ দিনই?
এই লাগছে
ও
পাশেরটা স্টারিক
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সিম ক্ষেত, সিম বাগান।
হ্যাঁ দিদা, ইয়া পেঁপে খাইতে আসা লাগবে রে।
সিম বাগানটা দেখেন কত সুন্দর, ওই মাথা পর্যন্ত।
সিম ধরছে তো মনে হয়, এই যে সিম ধরছে।
সিম তো আমাদের এদিকে কম, রানী পুকুরের ওইদিকে
রানী পুকুরের দিকে বেশি।
হুম, বেশি রানি পুকুরে বেশি।
হ্যাঁ,
প্রচুর সিম।
ওই সিম ধরছে, ওই যে সিম ধরছে।
এগুলো এখন যে ষাট টাকা পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি হচ্ছে পাইকারি।
হুম, কেজি বিক্রি করছে। এখানে কয় শতক? এখানে কয় শতক
এই যে এখানে সিম ধরছে।
এটা জমি হচ্ছে কত শতক হবে? পঁচিশ শতক হবে মনে হয়।
ওইটা মাচা করে দিছো না শিংটা দিয়ে?
হ্যাঁ, মাচা করে দিচ্ছে। এটাতে আগে অন্য ফসল ছিল, ওই ফসলেতে একসঙ্গে হয়েছে। এটাতে হচ্ছে আপনার ঝিঙ্গা যেটা বলে, ঝিঙ্গা ছিল এটাতে।
হুম, এই দেখেন ভেন্ডি, ভেন্ডি হয়েছে।
ঝিঙ্গাতে যখন ঝিঙ্গা হয়েছে তখনই গাছ লাগাইছে, মানে
গাছ লাগাচ্ছিল।
ও ঝিঙ্গা ছিল ওই খেতে।
বসে থাকে নাই এটা।
দেখেন ভেন্ডির ফুলটা কত সুন্দর, মাশাআল্লাহ। সিমের ফুলের কালারটা আমার কাছে সেই লাগে, খুবই সুন্দর। ওই মাথা পর্যন্ত। মানে আলু ক্ষেতের মাঝে মিশ্র চাষ, চারপাশে আলু ক্ষেত, মধ্যে হচ্ছে সিম বাগান বা সিম ক্ষেত, যে যেটাই বলুক, খুবই সুন্দর। আর সিমের ফুলগুলোর মধ্যে প্রজাপতি, মৌমাছি, বল্লা সব ঘোরাঘুরি করতেছে। এই যে আলুটা আগুর আলু, এটারও বয়স বিশ থেকে বাইশ দিন হয়ে গেছে। গ্রামের সুন্দর পরিবেশ। এই তো এই পাশে আলু ক্ষেত দেখলাম, সিম ক্ষেত দেখলাম, এখন যাব আদা প্রজেক্ট দেখতে। এই আদা প্রজেক্টটা দেখে আইডিয়া নিয়ে আমাদের ছাদ বাগানে করব। এই আলুটাও আঠাশ দিন হয়ে গেছে, এটাও আগুর আলু। দেখেন যতদূর চোখ যায় সব আলু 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 আলু। আলু লাগানোর আইডিয়া নিলাম, মানে আলু লাগানো থেকে শুরু করে সার দেওয়া এবং সারের ব্যবহারগুলো শিখলাম।
মানে গতবার আলুর তো দাম প্রচুর হয়েছে, বিশ তিরিশ টাকা আলুর দাম হয়ে গেছে, ষাট সত্তর, এখনও বাজার অনেক হাই, আশি নব্বই, লাস্ট মনে হয় বিক্রি করছে পঁচাশি নব্বইতে সবাই। এখন একটু হইলেও দাম কমছে। তো এই যে দামটা পাইছে তারা, দামটা পেয়ে এখন মানে যেই জায়গাগুলোতে পড়ে থাকতো সেই জায়গাগুলোতে মানুষ আলু কাটতেছে। মানে এবার আলুর প্রচুর আবাদ সব দিকে, উত্তরাঞ্চলের এই পাশে। এই হচ্ছে আদা প্রজেক্ট।
এগুলা তো মার্চ মাসে তুলবে না, ফেব্রুয়ারি মাস না? তুমি তুলবে কবে দিদা? তুমি তুলবে কবে?
এটা এই যে তোমার হচ্ছে মানে আমাদের যে ওই আলুটা উঠবে না, ওই সময় উঠবে।
হুম, তাহলে ফেব্রুয়ারি ধরো আর কি,
এটা কতদিন হয়েছে এই আদাটা গাড়া?
এটা আপনার ওই যে আলু তোলার পর লাগায়, হ্যাঁ, তখন থেকে আছে।
আচ্ছা,
এটা আবার হচ্ছে আলু তোলার
বছর খানেক ধরো আর কি।
এটা কি ছায়াতেই বেশি ভালো হয়?
সময় আবার, হ্যাঁ, ছায়া ছায়া যুক্ত।
আর রোদে থাকলে কি বেশি ভালো ফলন দেয় না?
এটা আপনার হচ্ছে একটা বস্তাতেই, এটা আপনার ওই যে থাইল্যান্ডের জাত তো, এটা আপনার একটা বস্তাতে দুই আড়াই কেজি আদা হবে।
হ্যাঁ, আচ্ছা, একটা বস্তাতেই।
হ্যাঁ,
তাহলে হিসাব কর দুই আড়াই কেজি মানে দেড়শো দুইশো টাকা, মানে প্রাথমিক
হুম
আপনার
অবস্থায়।
হুম,
এখানে তিন হাজার, এই
শুকাইলে তো মনে করো না হলে তো আরো আছে।
মেলা দাম।
প্রজেক্টটাতে আপনার তিন হাজার ব্যাগ প্লাস আছে। আপনার টোটাল খরচ হচ্ছে এক লাখ দশ হাজার টাকার মতো।
আচ্ছা, এক লাখ দশ। ও
হ্যাঁ, এটা আমরা হিসাব করছিলাম, এটা ন্যূনতম হিসাব যে তিন লাখ আশি হাজার টাকার মতো বিক্রি হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বাকিটা আল্লাহর উপর।
ইনশাআল্লাহ।
এটা আপনার হচ্ছে মানে ব্যাগ প্রতি ষাট বাষট্টি টাকা খরচ আসবে একদম ফাইনালি আপনার ওঠানো পর্যন্ত।
ব্যাগ প্রতি ষাট বাষট্টি। আচ্ছা, এটা ব্যাগ প্রতি বললো উঠানো পর্যন্ত ষাট বাষট্টি টাকা খরচ।
ছিল মানে এটাতে কোনো কিছুই হতো না। এই যে আমের গাছ আছে, এগুলোতে তেমন ফলন হয় না, মানে আম তেমন ধরে না, হাড়িভাঙ্গা আম।
ছায়ার জন্য আর কি তোমার হচ্ছে লাগিয়ে দিচ্ছে।
ও
এলে তো তোমার প্রজেক্টও আছে যে হচ্ছে আদা লাগে দেয়, প্রজেক্ট আছে কিন্তু ভাই, মশলা একটা প্রজেক্ট আছে বাংলাদেশে, ওরাও কিন্তু আদা লাগায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভাইরা ফের হচ্ছে তোমার ওই যে ওই মশলা যেটা আছে ওইখান থেকে পাঁচশো বস্তায় আদা লাগাইছে, এরকমই হয়েছে আদা, ভালো হয়েছে না?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর হয়েছে তো, বাম্পার ফলন।
হুম,
এই আদা কতদিনে ধরে?
এই এক বছর হইলো তো
এটা তো আপনার মোটামুটি হচ্ছে আট মাস প্লাস থাকবে।
আট মাস। ও পুরোটাই আদা।
হ্যাঁ, তিন হাজার ব্যাগ আছে আপনার।
এখানে তিন হাজার আছে না? তিন হাজার।
এটা হচ্ছে যে মার্চ মাসের দিকে রোপণ করে আপনার ওই দেখা যাবে যে ওই যে ফেব্রুয়ারির দিকে হারভেস্ট হবে
হুম,
ফেব্রুয়ারি মার্চে আবার
এরকম,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুলবে, বছর খানেক আর ফলন
মানে
বছর
আছে।
প্রায় দশ এগারো মাস।
কানে গিয়ে বুঝতে পারছি।
হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর ছাগলের বাচ্চা, এই বাচ্চার যেটা বেশি সুন্দর।
আমরা একটু গ্রামের ছোলা খাবো আর মিষ্টি নিমকি, মানে শিরা দেয়া না নিমকির মধ্যে।
হুম।
নিমকি ক টাকা এটা?
হুম,
বিকালের দিকে
নিমকি ক টাকা বিক্রি করেন? পাঁচ টাকা?
দশ টাকা।
দশ টাকা। ও
মাল কি ভালো লাগে ভাই এটা?
হুম, ভালো আছে। মিষ্টি নিমকি আর ছোলা,
ভাই দেন তো একটা।
অনেকদিন পর ছোলা খাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর জায়গায় দোকান, ক্ষেত, ক্ষেতের পাশে সুন্দর দোকান। হ্যাঁ হ্যাঁ, কি খিচুড়ি আছে? খিচুড়ির ঘ্রাণ তো সেই।
চাচা খাইছে,
দাদা খিচুড়ি কেমন লাগে?
গরিবের গরিবের জন্য এটাই ভালো।
এটাই ভালো, এটাই পোলাও,
ওইটাই ভালো, ওইটাই পোলাও।
সুন্দর।
সুন্দর খিচুড়ি। এই তো প্রজেক্টগুলো দেখে বাসায় চলে আসলাম। আর আজকে আমাদের ছাদ বাগানটা একটু গুছালো করা হইলো, মানে কাজ তো এখন অনেকগুলো বাকি, চারার কাজগুলো শেষ করতে পারিনি এখনো, আস্তে আস্তে সব করা হবে। এই পাশটাকে একটা সিরিয়াল দেওয়া হয়েছে, আর যে মাটিগুলো ছিল সেটাকে এক জায়গায় করছি। আর এই পাশটা দেখেন গুছালো করা হয়েছে। এই পাশটা রোদ সকালের দিকে ওঠে, এখন আর রোদ ওঠে না এই পাশে। মাটিগুলোকে এক জায়গায় করা হয়েছে, এই সাইডটাকে একটু গুছালো করা হয়েছে। এই যে মেলা জঙ্গল ছিল এই পাশে, এগুলো পরিষ্কার করা হয়েছে। এটার একটা ডাল থেকে প্রচুর হয়েছিল, এখনো অনেকগুলো হয়েছে। এখানে এমন ভার একটা উঠে গেছে একটু আগে। এই যে এটা এত ভারী, না হলেও সাত আট কেজি হবে এটা। এই যে উঠে গেছে গোড়া থেকে। তো আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, hasan vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।